গান্ধী মোড় থেকে ভিড়িঙ্গি মোড় যাওয়ার পথে উনিশ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা। মৃত্যু হয় একটি গবাদি পশুর। জানা গিয়েছে, বিকেল পাঁচটা নাগাদ ট্রাকের পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ডাম্পার। মাঝখানে পড়ে মারা যায় একটি গরু। দুর্ঘটনার জেরে ব্যাহত হয় যান চলাচল। খবর পেয়ে আসে দুর্গাপুর ট্রাফিক গার্ড ও দুর্গাপুর থানার পুলিশ।
একটা ট্রাক আসছিল, ট্রাকের পিছনে কন্ট্রোল করতে পারেনি, এ ধাক্কা মারে। অ্যাকচুয়ালি যে গাড়ি একটা গাড়ি মেরেছে সে বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, একটা গরু মারা গেছে। না, মানুষ আহত হয়নি। হ্যাঁ, আমরা রোড দিয়ে যাচ্ছিলাম, আমরা এসে দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং দাঁড়ালাম এবং স্থানীয় মানুষের কাছে জানতে পারলাম যে হ্যাঁ, পিছনে মেরেছে। সঞ্জীব স্যার।